আজ থেকে রাজ্যের সর্বত্র শুরু হলো উচ্চ মাধ্যমিকের নতুন ধারার পরীক্ষা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চালু হলো সেমিস্টার পদ্ধতিতে। এই প্রথমবার ছাত্রছাত্রীরা পরীক্ষায় বসলো ওএমআর সিটে মাল্টিপল চয়েস প্রশ্ন অর্থাৎ এমসিকিউ নিয়ে। সোমবার সকাল থেকেই বাঁকুড়ার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সামনে ভিড় জমায় পরীক্ষার্থী ও তাদের অভিভাবকেরা। প্রথম সেমিস্টারের এই পরীক্ষা 1 ঘন্টা 15 মিনিটের, যেখানে শুধুই এমসিকিউ প্রশ্ন ছিল। মার্চ মাসে অনুষ্ঠিত হবে দ্বিতীয় সেমিস্টার এবং সম্মিলিত ফলাফলের ভিত্তিতেই প্রকাশ পাবে চূড়ান্ত উচ্চ মাধ্যমিকের ফল। নতুন পদ্ধতিতে পরীক্ষা হওয়ায় স্বাভাবিকভাবে পরীক্ষার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। এক ছাত্রী জানায়, প্রস্তুতি ভালো থাকলেও প্রথমবার এই পদ্ধতিতে পরীক্ষা দিচ্ছি বলে একটু ভয় তো লাগছে।
হয়েছে এবং কতটা প্রস্তুত হয়ে এসছো?
প্রিপারেশন ঠিকঠাকই আছে, তবু ভয় তো একটা লাগছে, এত বড় পরীক্ষা।
এইবারে তো তোমাদের প্রথম সেমিস্টার সিস্টেমে পরীক্ষা, কেমন লাগছে?
হুম।
একবারে তো নতুন
হ্যাঁ, না, 11-এ দিয়েছি এরকম ভাবে।
ওএমআর শিটে পরীক্ষা দিচ্ছ, কেমন কি অনুভূতি?
হুম। অনুভূতি এরকম ঠিকই আছে, দিয়েছি তো, অতটাও কিছু লাগছে।
অন্যদিকে এক অভিভাবকের মন্তব্য, সময় কম, ওএমআর সিট, টেনশন তো থাকছেই।
খুব ভয় লাগছে, যেহেতু প্রথম এটা সেমিস্টার অনুযায়ী। ছেলেরাও খুব টেনশনে আছে, আমরাও খুব টেনশনে আছি, সময়ও কম।
এইবারই তো প্রথম সেমিস্টার,
এবারেই প্রথম, তারপরে আবার ওই মার্কশিট।
কিরকম প্রিপারেশন করেছিলে?
প্রিপারেশন তো মোটামুটি হয়েছে, কিন্তু সময়টা খুব কম পেয়েছে তো, জুন জুলাই মাস পর্যন্ত বই দেওয়াই হয়েছে ওদের, সেই অনুযায়ী ওদের সময় খুব কম।
নতুন নিয়মের পরীক্ষা,
নতুন নিয়মে পরীক্ষা।
কি নাম আপনার?
পাপিয়া চট্টরাজ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবাযুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।